বিশ্বসেরা ক্লাব হিসেবে পরিচিত রিয়াল মাদ্রিদ, কিন্তু সাম্প্রতিক সময়ে যেন পেনাল্টির সামনে দাঁড়ালেই জাদুর মতো অসহায় হয়ে পড়ে স্প্যানিশ এই জায়ান্টরা। আর সেই দুর্ভাগ্য এবার পিছু ছাড়ল না তাদের নতুন ফরম্যাটের ক্লাব বিশ্বকাপেও। মায়ামির হার্ড রক স্টেডিয়ামে প্রথমবারের মতো বত্রিশ দলের এই বড় আসরে নিজেদের প্রথম ম্যাচেই ব্যর্থতায় ঘায়েল রিয়াল। সৌদি আরবের কিংবদন্তি ক্লাব আল হিলালের বিপক্ষে এক এক গোলে ড্র করে টুর্নামেন্টের যাত্রা শুরু করল ইউরোপের রেকর্ড চ্যাম্পিয়নরা। নতুন কোচ জাবি আলোনসোর অধীনে প্রথম ম্যাচ খেলতে নেমেছিলেন রিয়াল। বিপরীতে আল হিলালের ডাগ আউটে ছিলেন আরেক নবাগত সিমন ইনজাগি। দুই নতুন কোচের অভিষেকটা হয়েছিল উত্তেজনাপূর্ণ এক নাটকে। সেখানে মূল ট্র্যাজেডি লিখে দেন পেনাল্টির অভিশাপে কাতর ফেদেরিকো ভালভের্দে। চৌত্রিশ মিনিটে তরুণ ফরওয়ার্ড চৌত্রিশ মিনিটে তরুণ ফরওয়ার্ড গাঞ্জালো গার্সিয়ার গোলে এগিয়ে গিয়েছিলেন লস ব্লাস্কোরা, কিন্তু সেই লিড বেশিক্ষণ স্থায়ী হয়নি। একচল্লিশ মিনিটে পেনাল্টি থেকে গোল করে ম্যাচে সমতা ফেরান আল হিলালের পর্তুগিজ তারকা রুবেন নেভেস। নাটকের চূড়ান্ত মোড় আসে অতিরিক্ত সময়ে। রিয়াল পায় সুবর্ণ সুযোগ, জয়ের সম্ভাবনায় ঝলমল করছিল হার্ড রক স্টেডিয়াম, কিন্তু যোগ করা সময়ের দ্বিতীয় মিনিটে ভালভের্দের নেওয়া পেনাল্টি ঠেকিয়ে দেন আল হিলালের মরক্কান গোলকিপার ইয়াসিন বুনু। ব্যাস, এক পয়েন্ট নিয়েই সন্তুষ্ট থাকতে হয় রিয়ালকে। জ্বরের কারণে কিলিয়ান এমবাপে মাঠে নামেননি, স্টেডিয়াম তো দূরের কথা, হোটেল রুম থেকেই দেখছেন দলের ভোগান্তি। অথচ তিনি এই মৌসুমের সবচেয়ে বেশি দশটি পেনাল্টি নিয়েছেন, যার ভিতরে সফল সাতটিতে, ব্যর্থ হয়েছেন তিনটিতে। চ্যাম্পিয়ন্স লিগে লিভারপুল আর লা লিগার বিলবাওয়ের বিপক্ষে টানা দুই ম্যাচে পেনাল্টি মিস করে সমালোচনার কেন্দ্রবিন্দু হয়েছিলেন। Cristiano Ronaldo, Karim Benzema, Sergio Ramos এই তিন কিংবদন্তির বিদায়ের পর যেন পেনাল্টির সামনে এসে দাঁড়িয়ে যায় রিয়ালের আত্মবিশ্বাস। মজার ব্যাপার হচ্ছে, পেনাল্টি শুট আউটে রিয়ালের রেকর্ড অসাধারণ। গত চার মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগের তিনটি নকআউট ম্যাচ ট্রাইবেকারে নিয়ে জিতেছেন, দুইটি ম্যাচ সিটির বিপক্ষে, একটি আতলেতিকো মাদ্রিদের বিপক্ষে। তবুও মূল ম্যাচে নির্ধারিত সময় বা অতিরিক্ত সময়ে পেনাল্টি পেলে যে আতঙ্ক ছড়িয়ে পড়ে, তাতে কোচ বদলালেও অভিশাপ কাটছে না।